আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো এখানে মাদ্দে বদলটা আমরা শিখে নেই। মাদ্দে বদল হামজার হরকতের সঙ্গে এক আলিফ টানিয়া যেই মদ পড়া যায় তাহাকে মাদ্দে বদল বলা হয়। তো হামজার হরকতের সঙ্গে আমরা ধরলাম এখানে একটা আলিফ আছে, আলিফের উপর আমরা জবর দিলাম, এটা কিন্তু হামজা হয়ে গেল না, হামজা জবর আ। এখন ঘটনাক্রমে হামজার পরে আরেকটা আলিফ আসলো, এখন আমরা কি পড়বো? হামজা আলিফ জবর আ। শুনতেও খারাপ শোনা যায়, বলতেও কেমন যেন লাগে, হামজা আলিফ খারা, হামজা আলিফ জবর আ কেমন যেন লাগে। তো এটাকে আরবরা সহজ করার জন্য বা আরবিতে এটাকে সহজ করার জন্য কি করা হয়, এই আলিফটাকে বাদ দিয়ে ব্যাস আলিফের উপর খাড়া জবর দিয়ে দেওয়া হয়, ওই যে মাদের হরকতের মতোই। তো এই যে এটাকে যে হামজার ক্ষেত্রে মাদের হরফটাকে পরিবর্তন করে এইভাবে দেওয়া হয়েছে, এই পরিবর্তনটাকেই বলা হয় মাদ্দে বদল। হামজার হরকতের সঙ্গে যে মাদটা পড়া যায় সেই মাদটাকেই মাদ্দে বদল বলা হয়। তো মাদ্দে বদল এক আলিফ টানিয়ে পড়িতে হয়। যেমন হামজা খারা জবর আ, লাম জের লি, আলি। এদিকে কি হলো? হামজা খারাজের ই, লাম খারা জবর লা, ই লা, ফাজের ফি, ই লা ফি। হামজা খারা জবর আ, ওয়াও ইয়া খারা জবর ওয়া, আ ওয়া। হামজা খারা জবর আ, মিম জবর মা, আ মা, নুন জবর না, আ মানা। হামজা ওয়াও পেশ উ, মিম জের মি, উ মি, নুন জবর না, উ মিনা। হামজা ইয়াজের ই, মিম আলিফ জবর মা, ই মা, নুন আলিফ দুই জবর নান, ই মা নান। লাম জবর লা, হামজা খারা জবর আ, লা আ, ইয়া জবর ইয়া, লা আ ইয়া, তা দুই জবর তান, লা আ ইয়া তান। হামজা খারা জবর আ, নুন জের নি, আ নি, ইয়া জবর ইয়া, আ নিয়া, তা দুই জের তিন, আ নিয়া তিন। হামজা খারা জবর আ, ইয়া খারা জবর ইয়া, আ ইয়া, তাজের তি, আ ইয়া তি, নুন আলিফ জবর না, আ ইয়া তিনা। লাম জের লি, হামজা খারা জবর আ, লি আ, দাল জবর দা, লি আ দা, মিম জবর মা, লি আ দামা। হামজা খারাজের ই, লাম খারা জবর লা, ই লা, ফাজের ফি, ই লা ফি, হা মিম জের হিম, ই লা ফি হিম। হামজা ওয়াও পেশ উ, তাজের তি, উ তি, ইয়া জবর ইয়া, উ তিয়া। ব্যাস, এই উদাহরণগুলো হয়ে গেল। তা আমি শুরু থেকে একটু বানান ছাড়া পড়ি। আলি, ইলাফি, আওয়া, আমানা, উমিনা, ইমানান।
লা আয়াতান, আনিয়াতিন, আয়াতিনা, লিআদামা, ইলাফিহিম, উতিয়া। এই পর্যন্ত আমাদের 6 নাম্বার সবকের আলোচনা চলল। যে মাদ সম্পর্কে আমরা জানতে পারলাম, উদাহরণগুলো দিয়ে আরো স্পষ্ট হয়ে গেলাম, তো সেগুলোর অনুশীলনের জন্য সবাইকে বলে দিলাম। এই কথা বলে আজকে আমাদের এই পাঠের আলোচনা আমরা এখানে শেষ করছি। পরবর্তী আলোচনা নিয়ে ইনশাআল্লাহ আবার আসবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।